সাগরে এরকম পানি আছড়ে পড়া দেখতে পারা, এই জায়গাটা এসে যদি বসে থাকেন একা একা, কেউ যদি মন খারাপ থাকে, এই জায়গায় এসে যদি সে এক ঘন্টা বসে থাকে, আমার মনে হয় তার মন ভালো হয়ে যাবে। সামনে এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাম সাইডে, এই ঘরগুলো দেখে মনে করতে পারেন যে সাগরের পাড়ে এরকম কারা বসবাস করে।
এখন এই সাগরের পাড়ে একটু দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ মনটা ভরবে না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আছি সাগরকন্যা কুয়াকাটায়। কুয়াকাটায় আমরা সকালে আসছি, বিকালে বের হয়েছি। আমরা লেবু বাগানে যাব, লেবু বাগানে ওইদিকে যাব। সাগরের পাড় দিয়ে এই রাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মেরিন ড্রাইভের মতো আর কি। আর বর্তমানে সরকার একটা কাজ করছে, সেটা হচ্ছে এই পাড়টা এত সুন্দর করে বাঁধছে, রঙিন করে ব্লকগুলো দেখতে অসাধারণ লাগতেছে। ঢেউগুলো এসে একেবারে এই পাড়ে আছড়ে পড়তেছে। এখানে ফটো শুটিং এর জন্য আসলে খুব ব্যাপক একটা সুন্দর জায়গা। এজন্য মনে হয় যারা আপনারা কুয়াকাটা আসবেন অবশ্য অবশ্যই এই লেবু বাগানের এই অঞ্চলটা আসবেন, অর্থাৎ গোল চত্বর থেকে পশ্চিম দিকে, অর্থাৎ গোল চত্বরে এসে ডান দিকে বা পশ্চিম দিকে যে রাস্তাটা চলে আসছে, যদি এই রাস্তাটা অনেক দিন ধরে কাঁচা ফেলে রাখছে। আমি গত বছর আসলাম তখনও কাঁচা দেখছি, এবছরও সে কাঁচাই আছে। সুতরাং যারা আসবেন অবশ্যই যে বর্তমানে যে ভ্যান পাওয়া যায় বা এখানে তো অটো পাওয়া যায়, অটো নিয়ে অথবা bike পাওয়া যায়, bike নিয়ে আপনারা কিন্তু এই দিক থেকে ঘুরতে আসতে পারেন। সাগরে এরকম পানি আছড়ে পড়া দেখতে পারা আসলে খুবই সৌভাগ্যের ব্যাপার। এটা খুবই এটা ভিডিও না করে আমি পারতেছি না, এখানে দাঁড়াবো এবং এটা একটু ভিডিও করব।
মনে হচ্ছে ভারতের মুম্বাইয়ে আছি। আমার পিছনে দেখেন যে কিভাবে সাগরের ঢেউগুলো আছড়ে পড়তেছে পাথরের উপর। আর এইখানে যারা দেখাশোনা করেন তারা এই জায়গাটা এত সুন্দর করে বাধাই করছে এবং পাথরগুলো রং করে দিয়েছে, মানে অসাধারণ এক কথায়। দর্শক পিছনে দেখেন একেবারে মানে ভিউটা কি, পিছনে সাগরের ঢেউ এসে আছড়ে পড়তেছে। ফটোশুটের জন্য বা যারা ফটোশুট পছন্দ করে তাদের জন্য জায়গাটা আসলে অসাধারণ। না, আল্লাহ এত সুন্দর করে আমাদের জন্য সাগর আসলে সৃষ্টি করছে, কল্পনার বাইরে। শব্দ শোনা যাচ্ছে কিনা জানি না, আমার এই সাউন্ড আপনারা শুনতে পাবেন কিনা জানি না ভিডিওতে, তারপর আমি বলার চেষ্টা করতেছি, মানে ঢেউগুলো জাস্ট অসাধারণ।
তারপরেও এই জায়গা ছেড়ে সামনে একটু আগাবো আমরা, লেবু বাগানের দিকে যাবো দেখি।
জায়গাটা আসলে ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, তারপরেও না যে উপায় নাই, কারণ আমাদের সামনে আগাইতে হবে। হয়তো এর থেকেও সুন্দর জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, আমরা লেবু বাগানের দিকে যাব। আপনাদের এই জায়গাটা দেখালাম। যারা কুয়াকাটায় আসবেন, মানে এই জায়গাটা এসে যদি বসে থাকেন একা একা, কেউ যদি মন খারাপ থাকে, এই জায়গায় এসে যদি সে এক ঘন্টা বসে থাকে, আমার মনে হয় তার মন ভালো হয়ে যাবে নিশ্চিত। মানে এই অসাধারণ দৃশ্য দেখার পরে কোনো ব্যক্তির মন খারাপ থাকতে পারে না। যদি বউর সাথে ঝগড়া হয় কারোর, বউ নিয়ে চলে আসবেন, দেখবেন ঝগড়া ঠিক হয়ে গেছে, মিটমাট হয়ে যাবে। যাই হোক, মজা করে বললাম। ব্যাপারটা হচ্ছে মানে এত সুন্দর দৃশ্য, আর এই পাশে সূর্য ডুববে, যদি আকাশে মেঘ, সূর্যটা তত দেখা যাচ্ছে না, এই দিক থেকে সূর্য ডুববে মানে সূর্য অস্ত যাবে, এইখানে মনে করেন আপনি বসে থাকবেন, জাস্ট অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। এই ব্লক দিয়ে বাধাই করার কারণ হচ্ছে এই সাগরের পাড়টা আরো ভিতরে দিক ছিল, ভাঙতে ভাঙতে পাড়টা আস্তে আস্তে এদিকে চলে আসতেছে, যার কারণে মানে সরকার বাধাই করছে, কিন্তু বাধাইয়ের মধ্য দিয়ে এত সৌন্দর্য ফুটিয়ে তুলছে কল্পনা করা যায় না। সব মিলে জাস্ট অসাম। সূর্য ডোবার সময় হয়ে গেছে প্রায়, একটু পরে সূর্য ডুবে যাবে। আমরা এই সূর্যাস্ত দেখবো, সামনে লেবু বাগান বা ওই কাকড়ার চর আছে, ওইদিকে যে সূর্যাস্ত দেখবো ইনশাল্লাহ। ইচ্ছা আছে ওই দিক থেকে নাকি সূর্যাস্তটা ভালোভাবে দেখা যায়। এখানে কিছু নৌকা, মাছ ধরার নৌকা, ট্রলার বা ছোট ছোট ডিঙি নৌকা উঠায় রাখা হয়েছে, যেগুলো দিয়ে এই এলাকার কিছু জেলে সম্প্রদায় হয়তো বা তারা মাছ টাছ ধরেন। আর এই সময় সাগরে মনে হয় মাছ ধরা নিষিদ্ধ কিনা বুঝতে পারতেছি না। সাগরে কোনো নৌকা আসে আসে নাই। মানে সকালে যে পরিশ্রম কষ্ট মানে ভেদ করে আসছি, এই কষ্টটা মনে করেন একদম মানে মলিন হয়ে গেল। সাগরে গোসল করছি, তারপরে এত ভালো লাগে নাই যত ভালো এখন এই বিকালের টাইমটা লাগলো। সব মিলাই আমার ভয়েসটা আপনারা ক্লিয়ারলি শুনতে পাবেন কিনা জানি না। সাগরের ঢেউ এত গর্জন, সাগরের গর্জনে মনে করেন যে কথা ভালো বোঝা যাবে কিনা আমি জানি না, প্রচন্ড বাতাস, তারপরে সাগরের গর্জন। সাগর পাড়ে এই নৌকাগুলো আমার কাছে আসলে খুবই ভালো লাগে। সাগর পাড়ে নৌকা রাখা আছে, এই পাশে সাগরের ঢেউ, সাগরের গর্জন, তার মধ্যে যদি এভাবে সূর্য ডুবতে দেখা যায়, সব মিলায় হান্ড্রেডে হান্ড্রেড। মানে আমার এই ট্যুরটা সার্থক। গতবার kuakata এসে আমি এত সুন্দর ভিউগুলো দেখতে পাই না, কারণ বৃষ্টি ছিল, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, সূর্য ছিল না, সব মিলায়ে খুব বেশি ভালো কাটে না। এইবার আমার কাছে মনে হচ্ছে যে কক্সবাজার, কিছুদিন আগে কক্সবাজার ট্যুর করে আসলাম, কক্সবাজার থেকে আমার কাছে কুয়াকাটাটা বেশি সুন্দর লাগতেছে, কেন জানি না। যদিও কক্সবাজার সি বিচের একটা আসলে অন্যরকম মহত্ব, কক্সবাজার সি বিচের যে সৌন্দর্য সেটা অন্য অন্য লেভেলের। এই ডিঙ্গি নৌকা দেখে আমি আসলে ভিডিও অন না করার উপায় পাইলাম না। ডিঙ্গি নৌকাগুলো দেখে আবার আমি ভিডিওটা অন করলাম। সাগর পাড়ের এই ডিঙ্গি নৌকা, আসলে ডিঙ্গি নৌকা বলবো না, মানে এটা মাছ ধরার ট্রলার বা ছোট ছোট নৌকা, এই নৌকাগুলো দেখে আর লোভ সামলাইতে পারলাম না। আর এখন সাগরে যে মাছ ধরা নিষিদ্ধ, এটা আমি নিশ্চিত হয়ে গেলাম, কারণ সকল নৌকাগুলোর কাজ চলতেছে, রং করতেছে, কেউ একটু মেরামত করতেছে, এবং সকল নৌকাগুলোই যে উপরে উঠাইয়া আলকাতরা লাগাইছে, মনে হয় সম্ভবত আলকাতরা লাগায় রোদে শুকাই দিতেছে।
নৌকাগুলোর মানে যেখানে যেটা ফাটা ছেঁড়া কাটা ছিল এইসব জায়গায় ঠিকঠাক করতেছে। ওই যে একদল মানুষ তারা আসলে নৌকা মেরামতের কাজ করতেছেন। সুতরাং আমি বুঝে ফেললাম নিশ্চিতভাবে যে সাগরে এখন মাছ ধরা আপাতত মনে হয় নিষিদ্ধ। অনেক সময় যে ইলিশের মৌসুমে বিশেষ সময়ে মা ইলিশ আসে ডিম দেয়, এইসব সময় আসলে সাগরে মাছ ধরা নিষিদ্ধ থাকে। সব মিলাই আসলে এবারের ট্যুরটা আমার জন্য একেবারে মানে হান্ড্রেডে হান্ড্রেড, মানে আমার ষোলকলা পূর্ণ এবার ট্যুরের। মানে ট্যুরটা করে আমার একেবারে সব দিক থেকে মন ভরে গেছে। তা সব মিলায় এইদিকে আরো কিছু বড় বড় পাথর ছিল, কিন্তু সেই পাথরগুলো মনে হয় উঠায় ফেলছে কিনা, কোরাল জাতীয় পাথর, বড় বড় কিছু কোরাল ছিল যেগুলো সেন্ট মার্টিনে দেখা যায়। সেই কোরালগুলো এইবার আর দেখতে পাচ্ছি না, সামনে আছে কিনা নাকি এই দিকটাতে ছিল, কিন্তু না ঢেউয়ের নিচে চলে গেল। জোয়ার আসছে তো এখন, এই জন্য আর কি সে কোরালগুলো দেখা যাচ্ছে না, সম্ভবত জোয়ারের নিচে চলে গেছে। যদি আগামীকাল সুযোগ থেকে এদিকে আসি তাহলে আপনাদের সেই কোরালগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা তো সাগরের পাড়ে আসি আনন্দ করার জন্য, ভালো লাগা, আমাদের ভালো সময়টা উপভোগ করার জন্য। আসলে এই এলাকার মানুষ যখন সাগরের ঢেউ, জলোচ্ছ্বাস, ঝড় ওঠে তখন কি করে সেটা নিয়ে আমি ভাবতেছি। এই পাশে পাড় দিয়ে কিছু ছোট ছোট গাছপালা হয়েছে, এই পাশে ঘর বাড়ি গাছপালা, আর এই পাশে সাগর, সব মিলে অসাধারণ। মানে বাইকাররা তো আসলে সাগরে বেশি একটা পছন্দ করে না, বাইকাররা বেশি পছন্দ করে হচ্ছে পাহাড়। আমার যদিও সাগর পাড়টা বেশ পছন্দ, বিশেষ করে মেইন ড্রাইভটা। পাহাড় তো অবশ্য অবশ্যই, পাশাপাশি মেইন ড্রাইভটা আমার অনেক পছন্দ। যদিও মেইন ড্রাইভে সুন্দর ভিউ পাওয়া যায় না এরকম ভাবে, পাহাড়ে যে সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এই যে kuakata এখন যেটা বানাইছে, মানে এটা আসলে এই পাড়টা বাঁধার পরে এক কথায় অসাধারণ হয়ে গেছে। এখন যদি এই রাস্তাটার কাজ যদি শেষ হয়, কমপ্লিট হয়ে যায়, তাহলে মনে হয় যে এটা একশোতে একশো পেয়ে যাবে। সামনের ওই ঢেউগুলো দেখেন, আপনারা ক্যামেরায় বুঝতেছেন না কিনা জানি না, মানে এক একটা ঢেউ প্রায় দুই তিন চার ফুট পর্যন্ত উঁচু হয়ে আসে পাড়ে আছড়ে পড়তেছে। যে এখানে কিছু পাথর দেওয়া আছে, কিন্তু সেই কোরালগুলো দেখতে পাচ্ছি না। কোরালগুলো যে কোথায় ছিল আরো সামনে কিনা। আহ, অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। মানে চাচা এখানে বসে মনে হয় একেবারে রিল্যাক্স করতে হয়। সাগরের কাছে আসলে মানুষের যত দুঃখ কষ্ট আছে, মানে সাগরের কাছে আসলে মনে হয় সাগরকে সব আমি আমার ভিতর থেকে সকল দুঃখ কষ্ট ঢেলে দিলাম, যার কারণে মানুষ সাগর পাড়ে আসলে খুশি হয়ে যায়। এজন্য মনে কষ্ট থাকবে, দুঃখ থাকবে বা মন খারাপ, আপনারা সাগর পাড়ে চলে আসবেন। সাগরে এসে সামনে দাঁড়াবেন, দুই হাত প্রসারিত করে মনের সকল দুঃখ কষ্ট সাগরকে দিয়ে দেন, সাগর সব নিয়ে নিবে। তা যাই হোক, নৌকাগুলো দেখে এখন কনফার্ম হইলাম যে সাগরে এখন মাছ ধরা আসলে নিষিদ্ধ। সামনে একটা মানে চর আছে, এটাকে বলে ফাতরার চর। ওইখানে যাওয়া যায়, সবসময় যাওয়া যায় না, যখন নৌকা বাইরে ওপেন থাকে তখন যাওয়ার অনুমতি দেয়। ওইটা নৌকা নিয়ে যারা দল নিয়ে আসবেন, বিশেষ গ্রুপ রাইডে আসবেন বা গ্রুপ করে আসবেন, তারা ওই ফাতরার চরে ঘুরে আসতে পারেন নৌকা নিয়ে। মানে তিন যাইতে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে, আবার আসার সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে। কিন্তু পুরো সুন্দরবনের একটা অংশ বা ফাতরার চর বলতেছে, এইটা ঘুরে দেখাবে। যদিও নাম হচ্ছে ফাতরার চর, কিন্তু আসলে মানে সুন্দরবনের মতো একটা বন। তো সেখানে মানে পাখি বা পশু পাখির অভয়ারণ্য নাই বললেই চলে। সিডর বা তার পরবর্তী সময় আরো কয়েকটা ঝড়ে এই পাখির অভয়ারণ্যগুলো নষ্ট হয়ে গেছে।
আপনাদের একটা জিনিস দেখাই, সামনে এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাম সাইডে, এই ঘরগুলো দেখে মনে করতে পারেন যে সাগরের পাড়ে এরকম কারা বসবাস করে। না, এখানে কেউ বসবাস করে না, এখানে হচ্ছে অস্থায়ী ঘর। যারা জেলে সম্প্রদায়, তারা যারা মাছ ধরেন তাদের এরকম নির্দিষ্ট নির্দিষ্ট করে ঘর আছেন। এখানে তাদের জাল বা তাদের প্রয়োজনীয় সামগ্রী, নৌকার বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো তারা নিয়ে এসে এখানে সংরক্ষণ করে রাখেন এবং পরবর্তী সময় যে কোনো সময় প্রয়োজন হলে তারা, এটা অস্থায়ী ঘর, যে কোনো সময় এই ঘরটা আবার তারা তুলে নিয়ে চলে যান। তা সব মিলে আসলে আমি সাজেস্ট করবো যারা এই মুহূর্তে মানে এই রিসেন্টলি সময় যারা কক্সবাজার গেছেন বা কক্সবাজার যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে বলবো আপনারা কুয়াকাটা চলে আসেন। মানে এত সুন্দর, অসাধারণ। এই বিশেষ করে এই টাইমটাতে, এই জুলাই আগস্ট মাসে বা জুন জুলাই মাসে বা জুন জুলাই শেষে মানে বর্ষার পরে অক্টোবর নভেম্বর মাসে আপনারা কক্সবাজার না যেয়ে কুয়াকাটা চলে আসেন, মন ভরে যাবে। টাকা অল্প টাকায় বেশি সৌন্দর্য দেখতে পাবেন। এই যে অস্থায়ী ঘরগুলো দেখতেছেন, এই সকল অস্থায়ী ঘরগুলো, এই যে নৌকাগুলো আছে, এই নৌকা যারা মালিক বা নৌকা যারা প্রধান বা নৌকা যারা সদস্য, মাঝি বা তার সাথে যারা আছে মাছ ধরেন, সবারই এরকম আলাদা আলাদা, প্রত্যেকের একটা আলাদা আলাদা এরকম ঘর আছে। এই ঘরের মধ্যে তাদের জাল বা অন্যান্য সকল সামগ্রী রেখে দিয়া। তা সব মিলে একেবারে অসাধারণ। আমরা প্রায় লেবু বাগানের এখানে চলে আসছি। এইখান থেকে সানসেটটা দেখা যায় অসাধারণ। এইখানে যারা আসবেন, যদিও আজকে মেঘলা, আমরা সানসেট দেখতে পাবো না, ওই সূর্য মনে হচ্ছে এখনই ডুবে যাচ্ছে। এইখান থেকে সানসেটটা খুব সুন্দরভাবে দেখা যায়, একেবারে সূর্যটা মনে হয় যে মানে সাগরের মধ্যে আস্তে করে ডুবে চলে গেছে। কক্সবাজার থেকে যেমন সুন্দর সানসেট দেখা যায়, আহ ঠিক একইভাবে এইখান থেকেও সুন্দর সানসেট দেখা যায়। আর কুয়াকাটা আসলে এই একটা জিনিস যে সাগরের পাড় দিয়ে bike চালানো যায়। এই সাগরের পাড় দিয়ে bike চালানোর অভিজ্ঞতাটা কুয়াকাটা আসলে পাওয়া যায়। সে সূর্যোদয় সকাল ভোরে যদি সূর্যোদয় দেখতে যেতে চান আপনি bike নিয়ে, তাও যেতে পারবেন। সেটা হচ্ছে ওই পূর্ব দিকটাতে যেতে যেতে হবে একটু আগায় বিচ ধরে। আর বিকালে এই সানসেট দেখতে আসলে এই লেবু বাগানের এদিকে আসলে আপনি এই এই সামান্য জায়গা হলো, অল্প একটু হইলো, যদিও এখন জোয়ার, জোয়ার না আসলে আরো সামনে বেশ দূরে একটু আগায় যাওয়া যায়। জোয়ারের কারণে কত দূর আগাইতে পারবো আমি জানি না, চেষ্টা করবো সর্বোচ্চ যতটুকু যাওয়া যায়। এইখানে আবার এমনি সময় আসলে জমজমাট থাকে, বিভিন্ন বারবিকিউ বা ফ্রাই, এরপরে ফল ফলাদি থাকে, ডাব খাওয়ার সুযোগ আছে, এই যে নৌকা আছে, এখানে কিছু ছবি টবি তোলা যাবে সুন্দর। আর আর একটা বিষয় হচ্ছে যেটা বলতেছিলাম, এই লেবুর বাগানে এখানে আসলে এই সানসেট দেখা যায়, পাশাপাশি এখানে কিছু ঝাউ বন্টন জাতীয় আছে, এই দিকটাও দেখা যায়। অসংখ্য গাছ ভেঙে পড়ে গেছে। এভাবেই এক সময় এই পাশটাতে গত বছর যখন আসছিলাম অনেক গাছ ছিল, অনেক। এই যে সব গাছগুলো মরে গেছে, ভেঙে গেছে। চলেন সামনে আগাই যাই। এই জায়গাটা ভালোই লাগে bike নিয়ে আসতে, মানে মানুষ তার প্রয়োজনে রাস্তা আসলে তৈরি করে, টুরিস্টরা আসবে, এলাকার মানুষ টুরিস্টদের ঘুরে দেখানোর সুযোগ করে দেবে। এলাকার মানুষজনগুলো যারা আসলে এই ট্যুরিজমের কাজ করে থাকেন, তারা এই সুন্দর সুন্দর রাস্তা কি করে ফেলে, তৈরি করে ফেলে। আর bike থাকলে তো সহজে একটা রাস্তা থেকে আর একটা রাস্তায় যাওয়া যায়, যার কারণে bike নিয়ে আসলেই একটা সুবিধা যে ইচ্ছা করলেই যে কোনো রাস্তায় আগায় যাওয়া যায়। ফটো শুটিং চলতেছে এখানে, আমরা সামনে আগায় যাবো, দেখি কত দূর যাওয়া যায়। এই পাশটাতে সবুজ গাছপালা ছিল, মানে এই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে এই গাছপালাগুলো ভেঙে গেছে এবং অসংখ্য গাছ আসলে উপড়ে চলে গেছে, একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, শুধু গোড়ালিটা আছে, গাছের শিকড় বাকড় পড়ে আছে। আস অসাধারণ, আলহামদুলিল্লাহ। আসলে এই ভিউ কোথায় পাবো? এই যে ভিউটা, এটা আসলে হাজার লক্ষ কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না। বিশাল সমুদ্র, শুধু পানি আর পানি, আর বিশাল বিশাল ঢেউ আসতেছে। ওইখানে সূর্যটা ডুবে যাচ্ছে, ওই পাশে যদি ওই যে ফাতরাচরের একটা অংশ দেখা যায়, ওইটা দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। আর কুয়াকাটার এই একটা অসাধারণ দৃশ্য যে প্রত্যেকটা ভ্যান বা এই যে মাহিন্দ্র জাতীয় যেগুলো আছে, এইগুলোর উপরে এই তোষক বিছানো থাকে। এটা দেখে আসলে খুবই মজা লাগে যে টুরিস্ট যারা আছে তারা বসে যাতে কষ্ট না পায়, আরামে রিল্যাক্সে যাতে বসে তারা ভ্রমণ করতে পারে বা একটা একটা জায়গা থেকে আরেকটা জায়গা দেখতে পারে, এই জন্য এই অসাধারণ দৃশ্যটা। এখানে যদিও কাঁকড়া চর বা কাঁকড়া দেখা যেত আগে, এখনো যদিও লাল কাঁকড়া এরকম ভাবে দেখা যায় না, তবে আমরা যদি দেখতে পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন সামনে আগাই যাই। ঘোড়া বাহিনী দুইজনে ঘোড়ায়, যদিও আমার এখন পর্যন্ত চড়া হয় নাই, যে সে সি বিচে এসে ঘোড়ায় চড়ে একটু ঘোড়া দাপট দেবো, ইচ্ছা আছে কিন্তু সুযোগ হয়ে ওঠে নাই। সামনের ভিউটা দেখেন, একেবারে শুধু চলে গেছে সাগরের, মানে বিচটা একেবারে লম্বা হয়ে চলে গেছে। এদিকটা যদিও নদী হয়ে চলে গেছে, এদিকটা নদী। আমরা একেবারে মাথা পর্যন্ত যে পর্যন্ত যাওয়া যায় সেই পর্যন্ত যাব, যে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই পাশে, এই পাশে এই যে আমার ডান পাশে আপনারা দেখতেছেন যে ঝাউবনটা, এই ঝাউবনটা আরো সুন্দর ছিল। এবার এই ঝড়ের কারণে কিছু গাছপালা নষ্ট হয়ে গেছে, কিছু বালুও দেখতেছি উপর উঠে আসছে। অসাধারণ, অসাধারণ। আমি রিকোয়েস্ট করবো যারা এখন টাকা খরচ করে কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা যদি আসলে সৌন্দর্য উপভোগ করতে চান এই এই মুহূর্তে, মানে সি বিচ এবং সাগরের ঢেউ, সাগরের যদি সৌন্দর্য উপভোগ করতে চান, সাগর পাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে কক্সবাজার ট্যুর ক্যান্সেল করে আপনারা কুয়াকাটা চলে আসেন। এত সুন্দর চমৎকার, মানে এখন কুয়াকাটাটা কল্পনা করা যায় না। আমি এই প্রায় আট দশ বার কক্সবাজার কুয়াকাটা আসলাম, সরি আমি প্রায় আট দশ বার কুয়াকাটা আসলাম, এইবারের মতো এত সুন্দর কুয়াকাটা আমি এর আগে দেখি নাই, সত্যি অসাধারণ। bike না নিয়ে আসলে আপনাদের অসুবিধা নেই, এখানে তো bike ভাড়া পাওয়া যায়। আপনারা একটা bike নেবেন, দুইজন থাকলে একটা bike নিলে হয়ে যাচ্ছে। একটা bike নেবেন এবং bike এ ঘন্টা চুক্তিতে না করে আমার পরামর্শ হচ্ছে আপনারা ট্যুরিস্ট স্পট অথবা ঘন্টা চুক্তিতে করতে পারেন, তবে অবশ্যই কত কিলোমিটার গিয়েছে কিলোমিটার হিসাবে ঘুরবেন না। হয় ঘন্টা চুক্তিতে ঘুরবেন অথবা কয়টা ট্যুরিস্ট স্পট দেখবেন, সেই স্পটগুলোর উপর ভিত্তি করে ভাড়া করে আপনারা bike নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারেন, তাহলে মনে হয় বেটার হবে।
ওই সামনে যেখানে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে ওই পর্যন্ত আমরা যাব, যে ওইখানে ইনশাল্লাহ আমরা একটু দাঁড়াবো। সানসেটটা আমরা এখান থেকে দেখতে চেয়েছিলাম, কিন্তু আসলে তো সূর্য সূর্য তো আর দেখা যাচ্ছে না। সূর্য মামা মানে সূর্য মামা একেবারে মেঘের নিচে যে লুকিয়ে আছে, তিনি আর আজকে দেখা দেবে না। যদি সূর্যোদয়ও আজকে দেখা যায় নাই, সূর্য <laughs> অনেকক্ষণ পরে দেখা গেছে। আর এসে আমি শুনছি যে সূর্যোদয় দেখা যাবে কিনা, যদি চেষ্টা করে, বলছে যে ভাই বর্তমানে আসলে মেঘের কারণে সূর্যোদয় দেখা যাচ্ছে না, অনেক পরে সূর্য ওঠে।
এই যে আমার পিছনে আমার bike, সাগরের পাড়ে এরকম bike টা স্ট্যান্ড করে রাখছি। আর এইখান থেকে সানসেটটা দেখা যায়। পিছনেও যে দূরে আপনারা যেটা দেখতেছেন ওইটাই আসলে ফাতরাচর বা সুন্দরবনের একটা অংশ। আর আমি এখানে ভিডিওটা শেষ করব। আপনারা kuakata আসেন, এই টাকায় এর থেকে সুন্দর জায়গা আপনারা দেখতে পাবেন এবং আমার মনে হয় কম খরচে আপনি বেশি সুন্দরভাবে সাগরটা উপভোগ করতে পারবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর যদি কোনো মন্দ কিছু দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মোবাইল দিয়ে ভিডিও করি, ভিডিওর মানটা আসলে অনেক বেশি ভালো হয় না, হাই কোয়ালিটি হয় না। ক্যামেরা খুব শীঘ্রই কিনবো ইনশাল্লাহ, তবে চেষ্টা করতেছি ভালো কিছু আপনাদেরকে দেখানোর। এখন এই সাগরের পাড়ে একটু দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ মনটা ভরবে না ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।